Hello students, welcome to our channel J R Study Centre. আগের দিন আমরা অংশীদারি কারবার সম্পর্কে বেসিক ধারণা করেছিলাম এবং এক এবং দুই নম্বরের কোশ্চেনটার অ্যান্সারও করেছিলাম। এবারে আজকে আজকের ভিডিওতে আমরা তিন, চার, পাঁচ, ছয় এই চারটে অঙ্ক করব। দেখো, তিনের দাগের অঙ্কটা কি বলেছে, শোভা ও মাসুদ দুজনে মিলে দু লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লাভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। এখানে দেখো কত টাকায় কিনেছে আর কত টাকায় বিক্রি করেছে সেই জিনিসটা দিয়েছে। তাহলে এখান থেকে আমি লাভটা বার করতে চাই, তাহলে যত টাকায় বিক্রি করেছে সেই টাকাটা থেকে যত টাকায় কিনেছে সেটা বিয়োগ করলেই লাভটা পেয়ে যাবো, কত টাকা লাভ হয়েছে। এবং কে কত টাকা দিয়েছে সেটা স্পষ্টভাবে বলে নাই কো, কিন্তু কে কত গুণ দিয়েছে সেই জিনিসটা বলে দিয়েছে। তাহলে আমরা এক্স ধরে অঙ্কটা করতে পারবো। দেখি, ধরে নিই বলেছে শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়েছে, তাহলে মাসুদ কত দিয়েছে? প্রথমে মাসুদটা ধরবো, মাসুদের দেড় গুণ দিয়েছে মানে মাসুদটা প্রথমে ধরে নেবো। ধরি মাসুদ দেওয়া, মাসুদের দেওয়া মূলধন is equal to x টাকা। তাহলে শোভা কত দিয়েছে? শোভার দেওয়া মূলধন কত হবে? মাসুদের দেড় গুণ দিয়েছে, দেড় গুণ, তাহলে কত হবে? এক্স ইন্টু দুই এককে দুই হয়, এর সঙ্গে এটা গুণ হয়ে উপরে এটা যোগ হবে, তাহলে তিন বাই দুই, থ্রি এক্স বাই টু এত টাকা। তাহলে মাসুদ ও শোভার মূলধনের অনুপাত কত হবে? মাসুদ শোভার মূলধনের অনুপাত is equal to কী হবে? আমরা জানি যে এটাকে দুই দিয়ে দুটোকে যদি গুণ করে দিই, অনুপাতকে গুণ বা ভাগ করতে পারি যা খুশি দিয়ে। তাহলে এদিকে দুই দিয়ে গুণ করলে ওদিকেও দুই দিয়ে গুণ হবে। দুই দিয়ে কেন গুণ করলাম? কারণ এই নিচের ভগ্নাংশটাকে নিচের যে হরটা আছে সেটাই কাটার জন্য দুই দিয়ে গুণ করলাম। তা দুই দিয়ে গুণ করে দাও এটাকেও, আর প্লাস এটাকেও দুই দিয়ে গুণ করে দাও, তাহলে কত হবে? টু এক্স হবে এটা, is to দিয়ে এই দুই দুই কেটে যাবে, তাহলে থ্রি এক্স। তাহলে আমরা বলতে পারি এক্স এক্স কেটে যাবে দুদিকে, টু is to three. এটা মূলধনের অনুপাত পেয়ে গেলাম। আচ্ছা, লাভ কত হয়েছে? লাভ হয়েছে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে, দু লাখ পঞ্চাশ হাজার টাকায় কিনে, তাহলে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো থেকে দু লাখ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে তাহলে কত হবে? বিয়োগ করলে বারো হাজার পাঁচশো লাভটা পেয়ে গেছি, আর মূলধনের অনুপাতটাও পেয়ে গেছি। এবার কে কত টাকা লভ্যাংশ পাবে? অতএব মাসুদের লভ্যাংশ is equal to দুই, মাসুদের জায়গায় কত আছে মূলধনের অনুপাতে? দুই আছে, দুইটা বসাবো, নিচে যোগ করে দেবো দুই প্লাস তিন, গুণ করবো যেটা লাভ বা ক্ষতি হবে সেটা এখানে লাভ হয়েছে বারো হাজার পাঁচশো, এটা দিয়ে গুণ হয়ে যাবে। আচ্ছা পাশে করছি দেখো, তাহলে কত হবে? দুই বাই এই দুটো যোগ করলে পাঁচ হবে, তোমরা নিচে করবে, আমার জায়গা কম আছে বলে আমি পাশে করছি। আচ্ছা দুই বাই দুই প্লাস তিন কত হবে? পাঁচ হবে, ইন্টু বারো হাজার পাঁচশো। পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, দুটো শূন্য, তাহলে পঁচিশ দুগুণে তোমার পঞ্চাশ, মানে পাঁচ হাজার এত টাকা। আর শোভার, অতএব শোভার লভ্যাংশ কত হবে? তিন আছে সবার জায়গায়, তাই তিনটা উপরে লেখো, নিচে দুই প্লাস তিন ইন্টু বারো হাজার পাঁচশো, দুই প্লাস তিন কত হবে? তিন বাই পাঁচ হয়ে যাবে ইন্টু বারো হাজার পাঁচশো। আচ্ছা পাঁচ দিয়ে এটা কাটলে কত হবে? আগেই কেটে দিয়েছিলাম দু হাজার পাঁচশো, তাহলে গুণ করে দিলে সাত হাজার পাঁচশো টাকা। এটা শোভার লভ্যাংশ আর এটা মাসুদের লভ্যাংশ, এটাই কোশ্চেনে চেয়েছিল। এবার দেখো চারের দাগের অঙ্কটা কি বলেছে। তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পরে দেখলেন আঠেরোশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে সেটা হিসাব করে লিখি। তাহলে তিনজনের মূলধন প্রথমে দেওয়া আছে। আচ্ছা তিন বন্ধু বলেছেন, আমি প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু দিয়ে লিখব। প্রথম কমা দ্বিতীয় কমা তৃতীয় বন্ধুর মূলধনের অনুপাত কত হবে? পাঁচ হাজার is to ছ হাজার is to সাত হাজার।
তাহলে এই শূন্যগুলো কেটে দাও, তিনটেরই তিনটে করে শূন্য আছে, তাহলে five is to six is to seven, তাহলে মূলধনের অনুপাতটা পেয়ে গেছি। আচ্ছা, লোকসান কত হয়েছে? এক বছর পর দেখলেন লোকসান হয়েছে আঠেরো হাজার টাকা, সরি আঠেরোশো টাকা। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। মানে তাহলে মূলধন কীভাবে লোকসানটা দেবে, লোকসানটা দেবে সেটা কীভাবে বলেছিলাম, যদি কোশ্চেনে বলে না দেওয়া থাকে তাহলে যেভাবে মূলধন দিয়েছে সেই অনুপাতেই লোকসানটা তারা পূর্তি করবে। তাহলে দেখো প্রথমটা, প্রথম বন্ধুর দেওয়া লোকসানের পরিমাণ কত হবে? প্রথম বন্ধু পাঁচ আছে প্রথম বন্ধুর জায়গায়, তাহলে পাঁচ বসাবে, নিচে সবকটা যোগ করবে, পাঁচ প্লাস ছয় প্লাস সাত, গুণ করতে হবে যেটা লোকসান হয় বা যেটা লাভ হয় সেটা, এখানে লোকসান আছে সেটা দিয়ে গুণ করে দাও, তাহলে পাঁচ বাই এগুলো যোগ করলে কত হবে, পাঁচ আর ছয় হচ্ছে এগারো আর সাতে হচ্ছে আঠেরো ইন্টু আঠেরোশো, তাহলে এটা দিয়ে এটা কাটলে কত হবে, একশো বার যাচ্ছে, তাহলে পাঁচশো এত টাকা। এটা প্রথম বন্ধু বন্ধুকে দিতে হবে। দ্বিতীয় বন্ধু দেওয়া লোকসানের পরিমাণ কী হবে, ওই একই, এখানে ছয় আছে, দ্বিতীয় বন্ধুর জায়গায় কত আছে, ছয় আছে, তাহলে ছয় বাই এগুলো সব কটা যোগ করতে হবে, যোগ করলে কত আসবে, আঠেরো আসবে, তাহলে আঠেরো দিয়ে এটা কাটলে একশো, তাহলে কত হবে, ছয়শো টাকা। একইভাবে তৃতীয় বন্ধুর দেওয়া লোকসানের পরিমাণ কী হবে, তৃতীয় বন্ধুর জায়গায় সাত আছে, সাত বসাবো, তিনটাকে নিচে যোগ করলে কত হবে, তিনটাকে যোগ করলে আঠেরো হবে, ইন্টু আঠেরোশো, আঠেরো দিয়ে কাটলে কত হবে, একশো, তাহলে সাত ইন্টু একশো কত হবে, সাতশো টাকা। এটা তৃতীয় বন্ধুকে দিতে হবে লোকসানের পরিমাণটা, এটা দ্বিতীয় বন্ধুকে, এটা প্রথম বন্ধুকে। আচ্ছা, এটাকে তুমি তৃতীয় বন্ধুর জায়গাটা তুমি এরকমও করতে পারতে যে প্রথম দুটো বেরিয়ে গেছে, প্রথম দুটো, প্রথমটা পাঁচশো, দ্বিতীয়টা ছয়শো, যেভাবে বার করেছে সেভাবে বার করতে পারো। দিয়ে আমরা জানি যে মোট লোকসান কত হয়েছে, আঠেরোশো টাকা হয়েছে।
তাহলে তৃতীয় বন্ধুর লোকসানটা কত হবে? প্রথম দুটোকে যোগ করলাম এগারোশো টাকা হবে, সেটা আঠেরোশো টাকা দিয়ে তৃতীয় তিনটে বন্ধুর একবারে লোকসান লোকসান কত হয়েছে? আঠেরোশো টাকা। তাহলে প্রথম দুটো বন্ধুর মোট লোকসান হয়েছে এগারোশো টাকা, সেটা যদি আঠেরোশো থেকে বাদ দিই তার তৃতীয় বন্ধুর লোকসানটা পেয়ে যেতাম। মানে তোমরা ওইভাবেও করতে পারতে বিয়োগ করে, অথবা এইভাবেও করতে পারো। এবার পাঁচ নম্বর অঙ্কটা, দীপু, রাবেয়া, মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা আর ন হাজার একশো টাকা মূলধন দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো। ও ঠিক এক বছর পরে চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুয়ের তিন অংশ তারা সমান ভাগে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লাভ্যাংশ পাবে নির্ণয় করি। তাহলে তিনজনের মূলধন দেওয়া আছে, তাহলে মূলধনের অনুপাত বার করতে পারবো এবং লাভ কত হয়েছে সেটাও বলে দিয়েছে। আর একটা কথা বলেছে, ওই লাভের মানে যে টাকাটা লাভ হয়েছে চোদ্দো হাজার চারশো টাকা, তার দুয়ের তিন অংশ তারা সমান ভাগে ভাগ করে নেবে। তাহলে প্রথমে তার দুয়ের তিন অংশ করে সমান ভাগে ভাগ করে দেবো তিনজনকে, এবং বাকি অংশটা মূলধনের অনুপাতে ভাগ হবে। বাকি যে অ্যামাউন্টটা পড়ে থাকবে সেটা মূলধনের অনুপাতে আমরা ভাগ করে দেবো, দিয়ে কে কত টাকা মোট লাভ্যাংশ পাবে সেটা বার করবো। দেখো, দীপু, রাবেয়া ও মেঘা মূলধনের অনুপাত ছ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুশো আর ন হাজার একশো, ন হাজার একশো। তাহলে অনুপাত বার করতে গেলে শূন্য শূন্য দুটো করে প্রত্যেকটাতে আছে কাটলাম, তেরো দিয়ে কাটলে পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন আর সাত তেরো একানব্বই। তাহলে five is to four is to seven, এটা অনুপাত পেয়ে গেলাম। এবার লাভ কত হয়েছে? চোদ্দো হাজার চারশো টাকা। অতএব লাভ হয়েছে চোদ্দো হাজার চারশো টাকা। ঠিক আছে, এবার কি বলেছে, চোদ্দো হাজার চারশো টাকার দুয়ের তিন অংশ তারা তিনজন সমান ভাগে ভাগ করে নিয়েছে। তাহলে চোদ্দো হাজার চারশো টাকার দুয়ের তিন অংশ কত হয়? তিন দিয়ে কাটতে হবে, তিন চারে বারো, তিন আটটে চব্বিশ, দুটো শূন্য বসিয়ে দাও, গুণ করলে কত হবে? শূন্য শূন্য আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, ছিয়ানব্বই, এত টাকা। এই টাকাটা তিনজনে ভাগ করে নিয়েছে সমান ভাগে, তাহলে ন হাজার ছয়শো টাকা লিখব তিনজনে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পাবে ন হাজার ছয়শো বাই তিন দিয়ে ভাগ হয়ে যাবে, কাটলে কত হবে? তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, শূন্য শূন্য, তার মানে তিন হাজার দুশো টাকা। এটা প্রত্যেকে তিন হাজার দুশো টাকা করে পাবে। এরপরে বাকি টাকাটা, বাকি চোদ্দো হাজার চারশো থেকে বাদ দিতে হবে, এই টাকাটা সমানভাবে ভাগ হয়ে গেছে, তাহলে বাকি টাকা বার করতে গেলে এটা থেকে এটা বাদ দিয়ে দিতে হবে। বাদ দিলে কত পড়ে থাকছে? তোমার শূন্য শূন্য ছয় আটে চোদ্দো হাতে এক, তার মানে চার হাজার আটশো এত টাকা। বাকি এত টাকা তাদের মূলধনের অনুপাতে অনুপাতে ভাগ হবে। তাহলে প্রথম জন কত পাবে? দীপু। অতএব দীপু পাবে কত পাবে? এই টাকাটা। প্রথমে অনুপাতটা বার করেছিলাম, অনুপাতটা কত? পাঁচ, ফাইভ বাই মূলধনের অনুপাতে যেহেতু, তাহলে মূলধনের অনুপাতে প্রথমে দীপুর কত আছে? ফাইভ আছে, ফাইভটা আর নিচে এগুলো যোগ করে দিতে হবে, five plus four plus seven গুণ করতে হবে এই টাকাটা দিয়ে, কারণ এই টাকাটা কি হচ্ছে, এই অ্যামাউন্টটাই তাদের মূলধন অনুপাতে ভাগ হয়ে যাবে। পাশে করছি, যোগ করলে কত হচ্ছে এখানে? ষোলো হচ্ছে, ষোলো দিয়ে কাটলে তিন ষোলো আটচল্লিশ, শূন্য শূন্য মানে পনেরোশো এত টাকা। আচ্ছা রাবেয়া, রাবেয়া পাবে কত পাবে? ফাইভ বাই ফাইভ নয়, সরি, রাবেয়ার কত আছে এখানে? ফোর আছে অনুপাতটা, তাহলে ফোর বাই এগুলো সব কটা যোগ করলে কত হচ্ছে? ষোলো হচ্ছে। এগুলো যোগ, এগুলো তো নিচে যোগ হবে, এগুলো যোগ করলে ষোলো আগেই বেরিয়েছে, আমি ষোলোটা লিখে দিলাম ডাইরেক্ট, চার হাজার আটশো, ষোলো দিয়ে কাটলে কত হবে? তিনশো, তাহলে বারোশো এত টাকা। আচ্ছা মেঘা, মেঘা পাবে, মেঘার অনুপাত কত আছে? সেভেন আছে, সেভেন বাই ষোলো ইন্টু আটচল্লিশশো, কাটলে কত হবে? তিনশো, তিনশো এটা গুণ করে দিলে তোমার একুশশো এত টাকা।
কিন্তু লভ্যাংশ এখনো বেরোয়নি। লভ্যাংশটা বার করতে গেলে কী করতে হবে, এটা মূলধনের অনুপাতে ভাগ করলে দীপু এটা পাবে, রাবেয়া এটা, আর মেঘা এটা পাবে। কিন্তু লভ্যাংশ কত হয়েছে, আগে এই টাকাটার যে টাকাটা দুয়ের তিন অংশটা সেটা তো বাদ বাদ দিয়েছি প্রথমেই, এই টাকাটার তিন ভাগে ভাগ করে সবাই পেয়েছে সে এক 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 ভাগ। তাহলে এইটার সঙ্গে যেটা দীপু পেয়েছে এখানে মূলধনের অনুপাতে, সেটার সঙ্গে আগে যে একটা ভাগ পেয়েছে তিন হাজার দুশো টাকাটা, সেটা যোগ করে দিতে হবে। তাহলে মোট কত লভ্যাংশ হয়েছে সেটা পেয়ে যাবো। প্রত্যেক জনের সঙ্গে ওটা করতে হবে। একটু দাঁড়াও, মুছে নিই, উপরটা মুছে নিচ্ছি। অতএব দীপুর মোট লভ্যাংশ কত হবে, এই টাকাটা প্লাস যে টাকাটা এখানে মূলধনের অনুপাতে পেয়েছে সেটা যোগ হয়ে যাবে। যোগ করলে শূন্য শূন্য, এটা সেভেন, এটা ফোর, এত টাকা। দীপু হলো। রাবেয়া মোট লভ্যাংশ কত হবে, মোট কথা না লিখলেও হবে, লভ্যাংশ আচ্ছা কত হবে, তোমার এখানে বত্রিশশো এটারও হবে, বারোশো যোগ করতে হবে, তাহলে তোমার চুয়াল্লিশশো টাকা। আর হচ্ছে তোমার মেঘা, মোট লভ্যাংশ কত হয়ে যাবে, বত্রিশশো হবে প্লাস একুশশো, কত হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। এটা বেরিয়ে গেল দীপুর লভ্যাংশ, এটা বেরিয়ে গেল রাবেয়া, আর এটা মেঘার লভ্যাংশ। আচ্ছা, এরপর দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে। তিন বন্ধু যথাক্রমে আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা সংগ্রহ করে করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন তেরো হাজার চারশো টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি পাঁচ হাজার টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। সোজাই আছে, প্রথমে মূলধনের অনুপাতটা বার করে নিচ্ছি। ছয়ের দাগের অঙ্কটা তো প্রথম, দ্বিতীয় কমা তৃতীয় বন্ধুর মূলধনের অনুপাত কত? আট হাজার, দশ হাজার, বারো হাজার। আট হাজার is to দশ হাজার is to বারো হাজার। তো তিনটে করে শূন্য প্রত্যেক জনেরই কেটে যাচ্ছে। তারপর দুই দিয়ে কাটলে এটা চার হচ্ছে, দুই দিয়ে কাটলে এটা পাঁচ হবে, দুই দিয়ে কাটলে এটা ছয় হবে। তিনটেকেই কাটতে হবে, এমন কোনো সংখ্যা দিয়ে কাটতে হবে। তাহলে four is to five is to six, মূলধন অনুপাত বেরিয়ে গেল। এবার লাভ কত হয়েছে বলেছে তেরো হাজার চারশো টাকা। লাভ হয়েছে তেরো হাজার চারশো টাকা, এটা লাভ হয়েছে। এরপর কি বলেছে যে সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি পাঁচ হাজার টাকা শোধ করে দেওয়ার পর বাকি টাকা মূলধন অনুপাতে ভাগ করেছে। তাহলে এই টাকাটা থেকে, লাভটা থেকে প্রথমে ব্যাংকের কিস্তি যে পাঁচ হাজার টাকা আছে সেইটা দিয়ে দিচ্ছে। তাহলে পাঁচ হাজার টাকা ব্যাংকের কিস্তি শোধ করার পর লভ্যাংশ কত থাকবে? বিয়োগ করে দিতে হবে। তেরো হাজার চারশো টাকা লাভ হয়েছে, সেখান থেকে পাঁচ হাজার টাকা ব্যাংকের শোধ করে দিচ্ছি, কত পড়ে থাকবে? পাঁচ হাজার বাদ দিলে আট হাজার চারশো টাকা। এই টাকাটা মূলধনের অনুপাতে ভাগ হবে। তাই মূলধনের অনুপাত বেরিয়ে গেছে। এখন লাভ কোনটাকে ধরবো? এইটাকে ধরবো। এইটা ধরে তো করবো না, কারণ কি লাভ হয়েছিল এটা দিয়ে ব্যাংকের পাঁচ হাজার টাকার শোধ করেছি। এখন লাভ কত পড়ে আছে? এইটা পড়ে আছে, এইটা থেকে বার করব। প্রথম বন্ধুর লভ্যাংশ কত হবে? লভ্যাংশ পাবে আট হাজার চারশো। আচ্ছা, প্রথমে অনুপাতটা লিখে দিচ্ছি, চার বাই এগুলো যোগ হয়ে যাবে, চার প্লাস পাঁচ প্লাস ছয় ইন্টু আট হাজার চারশো। তাহলে চার বাই যোগ করলে কত হবে? নয় আর ছয় পনেরো ইন্টু আট হাজার চারশো। পনেরো দিয়ে কাটলে পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর হবে, ছয় পনেরো নব্বই শূন্য। তাই চার দিয়ে গুণ করে দাও শূন্য, চার ছয় চব্বিশের চার, হাতে আমার দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, এত টাকা। দ্বিতীয় বন্ধু লভ্যাংশ পাবে কত? দ্বিতীয় বন্ধু অনুপাত হচ্ছে পাঁচ বাই সব কটা যোগ করলে কত হচ্ছে? পনেরো হচ্ছে, ইন্টু আট হাজার চারশো। এটা দিয়ে এটা কেটে দিলে কত হবে? পাঁচশো ষাট হয়েছিল। গুণ করে দাও শূন্য পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে আমার তিন, পাঁচ পাঁচে পঁচিশ আর তিনে আঠাশ, এত টাকা।
তৃতীয় বন্ধুর লভ্যাংশ পাবে কত? অনুপাত ছয় আছে, ছয় বাই পনেরো ইন্টু আট হাজার চারশো, পনেরো দিয়ে কাটলে কত হবে পাঁচশো ষাট, ছয় দিয়ে গুণ করলে তোমার শূন্য, ছয় হাজার ছত্রিশে ছয়, হাতে আমার তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ এত। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশ এত টাকা, দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ এত টাকা, আর তৃতীয় বন্ধুর লভ্যাংশ এত টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে এবং ভিডিওটাকে কমেন্ট, লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে।